এই যে লাল দেখা যায়, পাইতে এই যে কিনের দেয় লাল, সাধারণত দেখা যায় না, এতে গেলে স্বর্ণ।
হ্যাঁ, হুম, এগুলো স্বর্ণ।
হ্যাঁ।
আমরা এই জায়গায় যে স্বর্ণকার দোকানের ছালি মাটি যে ক্রয় করে আনি, ওইটারে আইনা সেরে আমরা এই জায়গায় রিফারিং করি। প্রথম পর্ব আমাদের এই ধোয়া, এই ধোয়া কইরা তারপরে এটার আমরা খাঁটি বানাইতে আবার বাড়িতে নিয়ে চুল আছে, ওই চুলা নিয়ে আগুন দিয়ে সীসা দিয়ে গালাই পানি বানায় এটারে জাল করে আলাদা বানায় ফেলাই। তারপর থেকে এটা আমার স্বর্ণ বাইর হয়, রূপা বাইর হয়।
এই ছাই মাটি কিনে আনি স্বর্ণকার দোকান থেকে, ওই হ্যাঁ টুকিটাকি জিনিস আমরা কিন্তু রেফারিং করে বাইর করি আর কি। রেফারিং করে আমরা বেশি স্বর্ণ মানে যতটুকু আড়ায় ওই পরিমাণ আমরা আমরা পাই। এটা কতক্ষণ, এটা কম তো কম এমনও আছে আপনার, এমন মাল আছে এই দশ দিনও লেগে যায়, আবার এমন মাল আছে দেখা গেল দুই দিনের ভিতরে বাইরে যায়।
আপনার দোকান থেকে ছাই মাটিগুলা এগুলা কিনে আনে, আনার পর বাসায় এনে আপনার এই এগুলি ফার্স্টে পয়সা পয়সা যার যার মানে আলাদা আলাদা করে কাগজ কয়লা ছাইটা এগুলি আলাদা আলাদা করার পর তারপর আপনি এগুলি ধোয়া করে ধুতো করে ধোয়ার পর মনে করেন যে এই, এই যে নিচে থেকে যে কাদা মাটিগুলো বেরোয় এগুলি আপনার এই চারের ভিতর ধোয়া রাখার পর ওগুলি উঠায় আপনার ঝর্ণা দেয়। ঝর্ণা দেওয়ার পর ওটি আপনার এই কিছু মেডিসিন আছে, মেডিসিনগুলো মিক্স করার পর তারপরে যে এইভাবে পিটনি দেওয়া হয়।
এইগুলো আমরা ফার্স্টে কিনে আনি, আইসা সাইরে এই যে গামলার মধ্যে ধুই ধুইয়া সাইরে আপনার এগুলা সীসা দেয় গালান লাগে, গালাইলে আপনি চান্দে হইলে এসিড দিয়ে খাওয়াইয়া সোনা বাই করে লাগে, বাই করে আমরা মনে করেন চার গ্রাম বিক্রি করি। তা সাতাশ বছর,
সাতাশ বছর থেকে কাজ করছে এই স্বর্ণ ছাই থেকে স্বর্ণ বের করার কাজ করে আপনার জীবনে কি পরিবর্তন এসেছে?
সাতাশ বছর ভালোই তো মনে করেন যে এমনি কামলা পড়েছি না বিদেশে না, অনেক ভালোই আছে, খারাপ না। এক আনা শোনা বলতে কি মনে আছে যে ওই এক আনা বাই করতেও যতটুকু সময় লাগবো, আপনার পাঁচ ভরি বাই করতে অতটুকু সময় লাগবে, কিন্তু হলো ময়লা ময় থাকে তো ওটা হলো কেনার উপরে ডিমান্ড করে আর কি।
এই কাজে পরিশ্রমটা কেমন?
পরিশ্রম আছে অনেক, এগুলাই যে আমরা করতেছি আর কিনা পরিশ্রম আর মহিলারা করে, আবার কেউ টাকা দেয় ওই যে দোয়া যে গালাইতেছে, পরিশ্রম আছে অনেক, এমনি খারাপ না পরিশ্রম আছে। তখন তো ভালোই লাগে, ভালোই লাগে
কথাটা বলেন এইভাবে যে যখন কঠোর পরিশ্রমের পরে এক টুকরো স্বর্ণ পাচ্ছি তখন আমাদের সকল দুঃখ কষ্ট মুছে যায়।
বুঝছো। হ্যাঁ, যখন কে মনে করেন যে মালটা কিনে আনে স্বর্ণ বাই করি, তখন দেখলাম যে কিছু লাভ হয়, তখন তো সব দুঃখ শেষ হয়ে যায়।
যে এটা মানিকগঞ্জ সিংগাইর এলাকা, এখানে আমরা আপনার এই ছাই থেকে স্বর্ণ কেনার যে ব্যাপারটা আছে এই কাজটা করি। তো আপনার এখানে প্রথমে আমাদের করণীয় হলো এই ব্যাপারীরা এই পরগনায় যায়, যে যেখানে ব্যবসা করে ওখানে যায়। যাওয়ার পর আপনার দোকান থেকে যে ছাই মাটিগুলা এগুলা কিনে আনে। আনার পর বাসায় এনে আপনার এই এগুলি ফার্স্টে বাইসা বাইসা যার যার মানে আলাদা আলাদা করে কাগজ, কয়লা, ছাইটা এগুলি আলাদা আলাদা করার পর তারপর আপনি এগুলি ধোয়া করে, ধৌত করে। ধোয়ার পর মনে করেন যে এই এই যে নিচে থেকে যে কাদা মাটিগুলো বেরোয় এগুলি আপনার এই চারের ভিতর ধোয়া রাখার পর ওগুলি উঠায় আপনার ঝর্ণা দেয়। ঝর্ণা দেওয়ার পর ওটি আপনার এই কিছু মেডিসিন আছে, মেডিসিনগুলো মিক্স করার পর তারপরে যে এইভাবে পিন্ডি দেওয়া হয়।
আচ্ছা, এখানে কি হচ্ছে আজকে একটু দেখান তো ভাই, কি কি এখানে প্রসেসটা দেখান তো আমাদেরকে, কি কি করতে হয়।
এখানে আপনার এই যে পিন্ডিগুলা এগুলার ভিতরে মেডিসিন দিয়ে আপনার
এটা গোবরের মধ্যে গাড়ছে ঘষি, এটা কই ঘষি
হ্যাঁ এগুলো ঘাইটা আপনার শুকাইছে। শুকানোর পর তারপরে এই যে এই যে এভাবে এগুলা গালাইতেছে।
গালাইতেছে,
এটি গালানোর পর আপনার এই যে কিটগুলা এগুলা এগুলা আবারও পার দেওয়া হবে, যেটি কি এদিকে পার দেওয়া হবে।
এটা পাঁচজন।
পার দেওয়ার পর এগুলো এই জায়গা থেকে কিছু সীসা বেরোবো, এটাও আবার মনে করেন যে প্রসেসিং করে বের করা হইব মাল। এই এটার কাজ আর কি এই পর্যন্তই, এই জায়গার কাজ। আর আপনার ভিন্ন ভিন্ন ক্যাটাগরিতে বের করা হয় মাল। এটার একটা আলাদা সাবজেক্ট, আরেকটা সাইড আছে ওইটার সাইড আলাদা, মানে আলাদা আলাদা ক্যাটাগরিতে বের করা হয়, সব এক লগে না। এই।